আমাদের নতুন রাজনৈতিক মত যাতে পররাষ্ট্র নীতি মিথ্যার ভিত্তিতে না সত্যের ভিত্তিতে হয় এই কথার অর্থ কি বিগত সরকার কি করেছে বিগত সরকার আন্তর্জাতিক মহলে বলেছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে যেখানে মানুষ ভোট দিতে পারেনি যে নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি আন্তর্জাতিক মহল গিয়ে বলেছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে মানুষ অর্থনৈতিক ভাবে নাজুক পরিস্থিতিতে ছিল দ্রব্যমূল্য উত্থগতির ফলে নাভিশ্বাস উঠেছে ব্যাংক লুট হয়েছে কিন্তু একটা জোরাতালি পরিসংখ্যান দিয়ে দেখানো হয়েছে যে অর্থনৈতিক অবগতি হয়েছে জিডিপির হার অনেক বেশি হয়েছে এবং আমাদের দেশটা সিঙ্গাপুরের মতো হয়ে গেছে তো আমাদের পরস্পর একটা ভিত্তি ছিল এমন মিথ্যা বানোয়ার জোড়াতালি লাগানো পরিসংখ্যানের ভিত্তিতে একটু ভালো সাজা আমরা নিজেদেরকে অনেক চালাক মনে করতাম কিন্তু আমরা যে এই জোড়াতালি লাগানোর পরিসংখ্যান নিয়ে সামনে যাচ্ছি সেটা কি আন্তর্জাতিক মহলে অন্য কোনো দেশ বুঝতে পারেনি বিগত সরকার যখন বলেছে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে কিন্তু আসল যে নির্বাচনটা প্রহসনের নির্বাচন ছিল সেটা কি কোনো দেশ বুঝতে পারেনি সামনে রোজে আসছে এটা কিছুটা এমন যে আহ আমরা রোজার দিনে বলছি রোজে রেখেছি কিন্তু গোপনে যখন কিছু খেয়ে আসছি মুখে লেগে আছে খাবারটা কিন্তু বাইরে এসে বলছি যে আমি রোজা রাখছি

তাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তে অবশ্যই অবশ্যই পররাষ্ট্র নীতি হতে হবে সত্যের ভিত্তিতে জর্জ অরবেলের একটা খুব বিখ্যাত উক্তি আছে যে ইন টাইম অফ দি সিট টেলিং দ্য ট্রুথ ইজ আ রেভলিউশনারি অ্যাক্ট এবং আমাদের অবশ্যই ওই জায়গাটাতেই যেতে হবে এবং যখন আসলেই আমাদের অর্থনৈতিক উন্নতি হবে তখন কিন্তু মানুষের চেহারাই সেটা দেখা যাবে মানুষ যে শান্তিতে ঘুমাতে পারছে সেখানেই সেটা প্রতিফলন হবে তখন আর পরিসংখ্যান জোড়াতালি দিয়ে সেটা প্রেজেন্ট করার প্রয়োজনীয়তা থাকবে না আমরা এবং সেই বাস্তবতা যাতে আমরা কাজ করতে পারি সেটাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের মূল ভিত্তি হওয়া উচিত আর তিন নাম্বার যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার প্রয়োজন তার পাশাপাশি এই অঞ্চলে যাতে বাংলাদেশ গণতন্ত্রের একটা বাতি হয় গণতন্ত্রের পথ প্রদর্শক হয় সেই উদ্দেশ্যে কাজ করা আমাদের দেশে বারবার জনগণ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে এখানে বক্তারা বলেছেন যে কিন্তু তারপরে সেটা ছিনতাই হয়েছে। সেটা আমরা আর পাই না সেই সুফলও আমরা পাই না